Good morning, good morning everyone, welcome back to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আর এখন সকালবেলা উঠলাম, এখন নাস্তা বানাবো। তো আজকে বানাবো পরোটা। আর আরাফের বাবা আজকে পরোটা খাবে না, আজকেও খাবে পাউরুটি। জাস্ট আমার জন্য আর আরাফের জন্য অল্প কিছু পরোটা বানাবো। আজকে আমার সকালের নাস্তা রেডি। তো এই তো ডিম পরোটা, এটা আজকে আমি রোল বানিয়ে খাবো, তাই এভাবে করেছি আজকে। তো রোল বানানোর জন্য আমার কী কী লাগবে? তো লাগবে হচ্ছে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, তো এগুলো আমি কেটে নিয়েছি। আর লাগবে হচ্ছে টমেটো সস। তো এখন আমি রোলটা বানাবো। আর এক গ্লাস গরম পানি রাখলাম। আমার কাছে মাঝে মাঝে রোলটা খেতে খুবই ভালো লাগে, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা অনেক ভালো লাগে। আর দিব টমেটো সস। এখন একটা মুড়িয়ে নেব। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। এই তো আরাফে সকালবেলা উঠে এসে সাইকেলে বসে আছে, আর এখনো সে ঘুম থেকে উঠেছে। আর এখন ওকে ফ্রেশ করে দিয়েছি। এখন ওর জন্য এখন আমি নাস্তা বানাবো। বাবা এখনো ঘুমাচ্ছে, মশারি এখনো তোলা হয়নি আমাদের ঘরে। তো আরাফে খাওয়ার পর আরাফে বাবাকে উঠিয়ে দেবো। আরাফ নাস্তা খাবে এখন? দেখছো, নাস্তা খাবে। আচ্ছা আসো।
এখন আমি আরাফের জন্য নাস্তা বানাবো। আর আজকে সকালে আমরা তিনজন সেপারেটভাবে নাস্তা করলাম। আর প্রথমে তো আমি উঠলাম 10টা বাজে, উঠে আমি আমার জন্য একটা রোল বানিয়ে খেয়ে নিলাম। তারপর আরাফ উঠলো, এখন ওকে আমি ফ্রেশ করে দিলাম। আর এখন ওর জন্য একটা পরোটা বানিয়ে নিলাম। আর আজকে আরাফের বাবা তো পরোটা খাবে না, এই কারণে ওকে একটু আস্তে ধীরে উঠাবো। আর যদি একসাথে খাই তাহলে কিন্তু আমরা সবসময় একসাথে ঘুমতে ওঠার চেষ্টা করি। যেহেতু আজকে ও খাবে না পরোটা, তাই ওকে একটু রেস্ট দিলাম যে ঘুমাক, একটু পরে উঠাবো। আর এখন ওর জন্য আমি একটা রুটি বানাচ্ছি আরাফের জন্য। আরাফ আসো নাস্তা খেতে, তোমার নাস্তা রেডি, পরোটা। আচ্ছা আরাফ জলদি আসো। আরাফ নাস্তা খেতে আসো। তো কই তুমি ঘুরো আর ঘুরো, তুমি তো আসতেছো না। আসছো? আসো আসো, জলদি আসো। দেখছো সাইকেল বন্ধ করতেছে পাও দিয়ে। আসো চেয়ারে বসা। হয়েছে, লক মারা শেষ সাইকেল, তুমি আসো এখন। কে নাস্তা খাবে? কে নাস্তা খাবে?
আমি
তোমার নাম কি বলো?
আমনাতা
তোমার নাম কি?
আরব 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 সাপিয়া আরব সাপিয়া
আরাফ। তুমি বলো ফারহান আহমেদ আরাফ।
আরব।
শুধু আরাফ বলে, ফারহান বলো না কেন?
হ্যাঁ, না শুধু আরব বলবো।
কেন তোমার আরাফ পছন্দ? বিসমিল্লাহ বলবা, ঠিক আছে? বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
মেপিলা হাম হাই হাই
খাও, মজা লাগে আম্মুর হাতে পরোটা? আচ্ছা, কেমন হয়েছে পরোটা? টেস্টি। আচ্ছা ঠিক আছে। এখন আমি আরাফের বাবার জন্য নাস্তা বানাচ্ছি। তো প্রথমে ডিমটা ভেজে নেই। এখন রুটিটা একটু ভালোভাবে সেঁকে নেব, তাহলে খেতে ভালো লাগবে। রুটি খাবে? নাও খাও, নাও নাস্তা তোমার। সস দেব?
Thank you.
নাও।
একটু ডালে দিয়ে নিয়ে যাবো।
এখন স্যালাইন খাবো, যেহেতু সকাল থেকে আমার পেটটা একটু ভালো না, এই কারণে স্যালাইনটা খেলে ভালো হবে। আজকে দুপুরে আমি রান্না করব চিকেন, তারাফের জন্য চিকেনটা ভুনা করব, আর এই তো কাঁচা কলার ভর্তা করব। যেহেতু আজকে আমার পেটটা একটু খারাপ, এই কারণে একটু কাঁচা কলা ভর্তা খেতে হবে, তাই আমি কাঁচা কলা ভর্তা দিয়ে দুপুরে ভাত খাবো। আর আলু সিদ্ধ করতে বসিয়েছি চুলায়, তো আলু ভর্তা করব, আর রয়েছে ডাল। আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন কাঁচা কলাটা আমি সিদ্ধ বসিয়ে দিলাম। এখন আমি চিকেনটা ভাজবো সুন্দরভাবে, তারপর আমি রান্না করব। এখন দেবো গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, স্টার মশলা, লবঙ্গ। এখন দিয়ে দিব টমেটো, আর দিব আদা রসুন বাটা। যেহেতু তো চিকেনের পরিমাণ কম, তাই এটাও কম দেব। এখানে সব গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর গরম মশলার গুঁড়া। তো এখন ভালোভাবে কষিয়ে নিই, পরে চিকেনটা দিয়ে দিব। এই তো তোষকটা একদম উঠিয়ে ফেললাম, আর একদম এখন সুন্দরভাবে ঝাড়ু দেব, পরে সুন্দরভাবে মুছে নেব। তো অনেকদিন ধরে রুমটা পরিষ্কার করা হয় না, মানে এমনি ঝাড়ু দেওয়া মোছা হয়, কিন্তু একদম নিচে তোষকের নিচে ঝাড়ু দেওয়া হয় না। তাই আজকে একদম তোষকটা উঠিয়ে ফেললাম, আর উঠিয়ে একদম ভালোভাবে ঝাড়ু দিয়ে মুছে শুকিয়ে তারপর বিছাবো। আর দোলনাতেও অনেক কাপড় চোপড় রাখা রয়েছে, কারণ শীতকাল, কাপড় একদম শুকাচ্ছে না, তাই বারান্দার কাপড় এখানে রেখে দিয়েছিলাম। তো এগুলো সব ভাঁজ করে ফেলবো। এই ঘরটা আজকে ক্লিন করলাম, একদম ডিপ ক্লিন, একদম তোষকটা ভালোভাবে উঠিয়ে একদম ঝাড়ু দিয়ে মুছে ফেলেছি। তো আজকে ঘরটা সুন্দর লাগছে, কারণ ডিপ ক্লিন করতে হয় সপ্তাহে একবার, আর রেগুলার তো একদম ঝাড়ু দেওয়া হয়, মোছা হয়, কিন্তু ডিপ ক্লিন আমি সপ্তাহে একদিন করে থাকি। আজকে দোলনাটা খুলে ফেলেছিলাম, তো দোলনাটা একদম খুলে ফেলে তারপর সুন্দরভাবে দোলনার পিছনে একদম মুছে ফেলেছি। তো এই তো। আর ভাত খাবে?
হ্যাঁ খাবো।
ভাত খাবে? আচ্ছা ঠিক আছে, আবার তোমাকে ভাত দিয়ে টেবিলে তুমি আসবা, ঠিক আছে?
আচ্ছা
2 মিনিট পর।
না এখানে
এখানে খেও না, সবাই আমরা খাবো টেবিলে, বাবা আমি তুমি, ঠিক আছে? আর আমরা তিনজন টেবিলে খাবো।
খাবো তো।
আমার সোনামণি, আচ্ছা ঠিক আছে, তুমি দোলনা খাও। হ্যাঁ আমি আসতেছি, তোমাকে ভাত খাওয়াবো।
এখন আমরা দুপুরে লাঞ্চ করতে বসবো। তো আজকে লাঞ্চে মেনু হচ্ছে কাঁচা কলার ভর্তা, আলু ভর্তা, চিকেন, মসুর ডাল আর সালাদ আর গরম ভাত। তো আরাফের বাবাকে ভাতটা বেড়ে দিয়েছি। এখন আমি আরাফকে ডাকবো। আরাফ খেতে আসো, খেতে আসো বাবা, জলদি আসো। টেবিলে বসবা আরাফ, আসো। বাবা বললাম না টেবিলে বসবা, আসো আসো আসো। গেম তুমি পরেও খেলতে পারবা, আসো আসো না মনি, কত ভালো আরাফ, আরাফ অনেক ভালো ছেলে।
I করে নিতেছেন। পিয়াতেছো।
হ্যাঁ, পেঁয়াজ না শসা, বসো। হ্যাঁ তোমাকে দেবো।
পিয়াতে নেই। তো
আরাফকে শসা দে, শসা খেতে পছন্দ করে। শসা পরে খেয়ে ওরা ভাতটা খেয়ে নাও।
আপনার
বিসমিল্লাহ বলো।
মিপিলা।
আরাফের খাওয়া শেষ, এখন আমি আমার খাবারটা প্লেটে নিলাম। তো এই তো সালাদ, লেবু আর হচ্ছে কাঁচা কলা ভর্তা, আলু ভর্তা, চিকেন। তো চিকেনটা আমি আবার পরে নেব, তাই আগে খেয়ে নিই। আর এখন সন্ধ্যাবেলা, আর আরাফের বাবা এখন বাজার করে নিয়ে আসলো। তো কি নিয়ে আসলো দেখি। এখানে হচ্ছে লাল শাক, আর এখানে রয়েছে মসুর ডাল, ডিম, আটা, আর ভিতরে রয়েছে মুগ ডাল, আর এখানে রয়েছে আলু, আর এখানে নিয়ে আসছে দুধ। তো দুধটা দিয়ে গিয়েছে, তো এখন এটা আমি জাল দিয়ে রেখে দেবো, রাত্রে খাবো। এই তো আরাফ তার বন্ধুদের সাথে খেলা করছে। আর এটা হচ্ছে আরাফের চাচাতো ভাই, আর এটা হচ্ছে আরাফের চাচাতো বোন। তো তোমাদের নাম কি বলো? তোমার নাম কি? জোরে বলতে হবে।
সারা।
তোমার নাম কি?
আদাব।
তোমার নাম?
না।
কি
হুমায়া।
হুমায়া?
হ্যাঁ।
জোরে বলো।
হুমায়া।
হুমায়রা, দেখছো জোরে বলছে। তো এখন আরাব কি করতেছে, ওর এই ভাই বোনকে নিয়ে এই ঘরে খেলা করতেছে। এই তো সাইকেল বাইক নিয়ে, ওই যে বাইরে বাইক, আর টিভিতে আমার ব্লগ দেখতেছে। এই তো ওরা অনেক পছন্দ করে, ওরা এই ঘরে বসে বসে টিভিতে আমার ব্লগ দেখে, আর এখানে কি সুন্দরভাবে খেলাধুলা করে, তাই তো? হ্যাঁ, ভালো লাগে দেখতে ভিডিও আমার, লাইক করো,
আমি লাইক ও সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
দেখছো? Thank you. এখন রাত বাজে 12টা, আর আপনার বাবাকে একটা পরোটা বানিয়ে দেব এখন, আর একটা ডিম ভেজে দেব। সিলিন্ডারে এখন আমি পরোটাটা ভাজলাম, আর ইলেকট্রনিক চুলাতে ডিমটা ভাজবো। তো দেখি ডিমটা কীরকম হয়। তো বিসমিল্লাহ করে দেই। সিলিন্ডারটা আমার শেষ হয়ে যাবে এক সপ্তাহের মধ্যেই, তাই একটু কম কম শেষ করছি, কারণ এখন সিলিন্ডারে কিন্তু অনেক দাম, এই কারণে একটু কম কম করে খরচ করার চেষ্টা করব। আবার যখন কমে যাবে তখন তো আবার কিনতে পারবো, আর এখন তো কিনবো না, এখন অনেক দাম সিলিন্ডারের, 2400 2500 টাকা, 2500 এইরকম দাম নিচ্ছে। এই কারণে একটু কারেন্টের এখন আমি রান্না বান্না করবো বেশিরভাগই, আর সিলিন্ডার খুব কম রান্না করার চেষ্টা করব। আবার যখন দাম কমে যাবে তখন আবার রান্না বান্না করবো সিলিন্ডারে বেশি। এই তো ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন অফ করে দিই। আর আমার কিন্তু একদম অরিজিনাল গ্যাসও রয়েছে, তো এই তো নিচেরটা পুরো অরিজিনাল, কিন্তু এইটাতে এক ফোঁটা গ্যাস পাচ্ছি না, এক ফোঁটাও না। 3 মাস বা 4 মাস হয়েছে একটা ফোঁটাও গ্যাস আসে না, সকালও না, দুপুরও না, একদম রাত্রেও না। তো সিলিন্ডারে আমার রান্না বান্না করতে হয়, তো সিলিন্ডার তো একদম শেষ পর্যায়ে। আর দেখি আবার গরমকালে কিন্তু আবার পাওয়া যায়। তো এখন আমার 3টা চুলা ইউজ করতে হয়, একটা অরিজিনাল সিলিন্ডার আর হচ্ছে কারেন্ট। আর এখন বাজে রাত 12টা 20। নাও তোমার রাত্রে ডিনার খাও।